আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলতে যাচ্ছি iui ki painful বা iui korate ki betha lage, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা। প্রথমেই বলে নিই যে iui কিন্তু অতটা পেইনফুল না, তারপরেও পেইনফুলটা নির্ভর করবে আপনার উপর। আমি ধরে নিলাম যে আপনার জরায়ুতে কোনো সমস্যা নেই, সো আপনি বুঝতেই পারবেন না যে আপনাকে iui করানো হচ্ছে, বা সামান্য একটু ব্যথা অনুভব করতে পারেন, সামান্য, যেটা সহ্য করা যায়। কিন্তু আপনার যদি বাই চান্স জরায়ুতে কোনো সমস্যা থেকে থাকে বা আপনার জরায়ু যে কোনো কারণে ব্লক থেকে থাকে, তাহলে কিন্তু পেইন আপনি কিছুটা পাবেন। কারণ অনেকের আছে যে অনিয়মিত মাসিক হয় বা সিস্ট থাকে, তখন কিন্তু ওই যে সূচের মাধ্যমে আপনার জরায়ুতে স্পার্মটা দেয়া হবে সেটা কিন্তু খুব সহজে প্রবেশ করবে না, যে কারণে সেখানে ব্যথা লাগবে বা বারবার চেষ্টা করানো হবে বিধায় কিন্তু ব্যথা লাগতে পারে। তাই কিন্তু সবার ক্ষেত্রে এক না, যদিও এটি আপনি ধারণাই করে নিতে পারেন যে না ব্যথা না, ব্যথা লাগবে না। আর iui করানোর আগে অবশ্যই তো আপনাকে টিউবটা পরীক্ষা করতেই হবে, কারণ টিউব যদি খোলা না থাকে বা টিউব ব্লক থাকে তাহলে তো iui করাই যাবে না। iui করানোর প্রথম শর্ত হচ্ছে টিউব খোলা রাখতে হবে। আর এই টিউব পরীক্ষাটা বা টিউব যে এইচসিজি যে একটা পরীক্ষা আছে, ওই পরীক্ষাটা কিন্তু খুব বেশি পেইনফুল, যেটা আসলে সহ্য করাটা অনেক টাফ। তো ওইটা পেইনফুল, কিন্তু iui কিন্তু করাটা পেইনফুল না। তারপরও বললাম যে বাই চান্স যদি জরায়ু কোনো কারণে কোনো সমস্যা থেকে থাকে বা আপনার কোনো সমস্যা ধরা পড়লো না, ঠিক আছে, অনেকে তো টেস্ট দেয়া হয়, টিবিএস করানো হয়, তো ওখানে কোনো সমস্যা ধরা পড়লো না, কিন্তু আপনার যে সিস্টটা হচ্ছে বা সিস্টের জন্য আপনার যে কনসেপ্টটা হচ্ছে না, যে আপনার পিসিওডির সমস্যা আছে বা পিসিওএস এর সমস্যা আছে বা আপনার জরায়ু জরায়ুতে আপনার যে সিস্টের সমস্যা আছে, তো ওইগুলো তো ধরা পড়ে, কিন্তু অনেকে কিন্তু জানে না যে এই কারণে কিন্তু জরায়ুর মুখটা বন্ধ থাকে বা জরায়ুর মুখে সিস্টের কারণে বা অতিরিক্ত সিস্টের কারণে জরায়ুর মুখটা বন্ধ হয়ে থাকে, আর এই কারণে কিন্তু স্পার্মটা ভিতরে যেতে পারে না। আর সেজন্য কিন্তু এটা হালকা পেইন করতে পারে। যেমন ধরেন যে সহজেই তো আর এই বিষয়টা আপনার স্পার্মটা ভিতরে দিতে পারছে না, সেজন্য কিন্তু হালকা পেন করতে পারে, কিন্তু পেইনটা কিন্তু এত বেশি হবে না যেটা সহ্য করার মতন না। তাই আপনারা নিশ্চিন্তে আইইউআইটা করতে পারেন, কোনো ভয় পাওয়ার কিছু নাই, কিচ্ছু নাই ভয় পাওয়ার মতো। আপনার সামান্য যেটুকু ব্যথা করবে ওটুকু আপনি সহ্য করতে পারবেন, মানে সহ্য করার মতো সামান্য একটু ব্যথা করবে এই আর কি। তাই বলবো যারা iui এর জন্য প্ল্যানিং করছেন তারা ভয় না পেয়ে বরঞ্চ আগ্রহ নিয়ে বা আল্লাহর উপর ভরসা করে আপনারা iui করে নিতে পারেন। যদি স্পার্মের কোয়ালিটিটা ভালো থাকে তাহলে অবশ্যই কনসিভ করার কথা বা কনসিভ হবে। শুধুমাত্র যদি পিসিওএস বা পিসিওডির কারণে যদি না হয়ে থাকে বা সিস্টের কারণে না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আপনার যে কনসিভ করার হারটা বেড়ে যায়। ভালো থাকবেন, অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আসসালামু আলাইকুম।